আমার বইটার নাম ছিল দশ সদর স্ট্রিট, শুধু দশ সদর স্ট্রিট, আর কিছু না। প্রথমার যে সম্পাদনা বিভাগ, তারা মতি ভাইয়ের কাছে যখন নামটা নিয়ে গিয়েছে, উনি এই নাম রাখতে চাচ্ছেন না। মতি ভাই আমাকে একদিন ডাকলেন, চা খান আমার সাথে, তারপর বললেন যে বইয়ের নাম দশ সদর স্ট্রিট কেন হবে? দশ সদর স্ট্রিট দিয়ে আমরা বই ছাপলে এটা ওই বিক্রি হবে না। আমি ওনাকে বললাম, আচ্ছা টেন ডাউনিং স্ট্রিট দিয়ে যদি কোনো বই লিখে, কোনো ব্রিটিশ কি এই কোনো প্রশ্ন করবে যে বইটা কিসের উপর লেখা? তখন উনি আটকে গেলেন। টেন ডাউনিং স্ট্রিট যদি আমি ব্রিটিশ প্রধানমন্ত্রীর বাসভবন বুঝাতে পারি, তাহলে দশ সদর স্ট্রিট এটা রবীন্দ্রনাথের শহর, এটা কেন বোঝাবো না? আমি বললাম যে আমার বইটা পড়ার পরে মনে হবে একজন পাঠকের যে এই বাড়িটার কারণেই এই শহরের নাম এখন সিটি অফ টেগোর। কলকাতার নানা নাম ছিল, কলকাতার একদম প্রথম নাম ছিল সিটি অফ বুকস, কারণ ওই ব্রিটিশরা যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির লোকজন আসতো, জাহাজ ভর্তি করে তারা শেক্সপিয়ার, বায়রন সেগুলো নিয়ে আসছিল। তারপরে তারা যখন এই এইটিন এইটি এইটিন ফিফটি সিক্সের পরে যখন কলকাতা দখল করে নিল, রাজধানী বানিয়ে ফেললো এবং ব্রিটিশ শাসক ব্রিটিশ শাসক কলকাতায় এসে গেল, তারপর থেকে তারা প্রাসাদ বানানো শুরু করলো। কলকাতার নাম হলো সিটি অফ প্যালেস। এই ফিফটি সিক্সের ঘটনার পরে এই ওই বইতে আছে, এখন অযোধ্যার নবাবকে যখন বিতাড়ন করে ডালহাউসি নিয়ে আসলো, মেটিয়া বুরুজে তাকে আশ্রয় দিল এবং এই ওয়াজেদ আলী খানের প্রাসাদে যে সকল নর্তকী ছিল এরা তখন বাস্তুহারা হয়ে গেল এবং তারা নানা জায়গায় আশ্রয়ের সন্ধান করতে থাকলো, কলকাতার নানা জায়গায় ছড়ানো ছড়ানো থাকলো এবং একটা শ্রেণীর হাতে বাঙালি একটা শ্রেণীর মধ্যবিত্ত শ্রেণী উচ্চবিত্ত হয়ে গেল, ফড়িয়াগিরি করে। ইংরেজরা আসছে এখানে ব্যবসা করতে, তার একজন লোকাল এজেন্ট লাগে। তো বাঙালিদের মধ্যে যে সকল চালাক চতুর লোক ছিল এরাই তখন এই জমিদারিগুলো নিয়ে নিয়ে চৌধুরী হয়ে যায়, ব্রিটিশদের কাছ থেকে নানা রকমের চুক্তিভিত্তিক কন্ট্রাক্ট নেয় এবং তারা বড়লোক হতে থাকে। এই বড়লোকদের শ্রেণীর একজন আমাদের প্রিন্স দ্বারকানাথ ঠাকুরও। তো ওই সময় থেকে ওই কলকাতার লোকের ভিতর কলকাতা সিটি অব জয় হয়ে যায়, মানে এখানে ফুর্তির শহর হিসাবে মনে করা হতো, ফুর্তি করার জন্য কলকাতায় আসতো মানুষজন। সিটি অফ জয়ের পরে কলকাতার আর কোনো ব্র্যান্ডিং হয় নাই। কলকাতাকে কিন্তু এখন যদি আমরা কলকাতায় যাই, আমরা শুদ্ধ করে বাংলা কথা বলার লোক পাই না, যে বিদেশিরা মানে অন্য অঞ্চলের লোকেরা এসে কলকাতায় কিন্তু ব্যবসা বাণিজ্য করছে। কলকাতার মিডিয়া নিয়ন্ত্রণ করছে অবাঙালিরা, কলকাতার সবচেয়ে বড় ব্যবসায়ীরা অবাঙালিরা। বাঙালিরা কিন্তু ওই যে তখন থেকেই এই যে সত্যজিতের যে ছবিটা, এই শঙ্করের বইটা জন অরণ্য নিয়ে সত্যজিৎটা বই করেছিলেন, যে ওই যে ফড়িয়া ইয়েদের কাহিনী, দালালদের কাহিনী চরিত্র, ওই দালালদের চরিত্রই রয়ে গিয়েছে। তার এর থেকে কিন্তু ওই বাঙালিরা খুব একটা উঠে আসতে পারে নাই।
এই কলকাতা বাংলার শহর, একসময় রাজধানী, এটা এখন অবাঙালিদের নিয়ন্ত্রণে। কলকাতায় এখন আছে একমাত্র রবীন্দ্রনাথ, যেটা দিয়ে আমি এখন ট্রেস করতে পারি Kolkata is now city of Tagore. কলকাতায় আমি যখন প্রথম যাই, আমার বয়স পঁচিশ, কলকাতার বয়স তিনশো, ঠিক তিনশো, একদম উনিশশো নব্বই সালের দশ নভেম্বর একটা সেমিনার ছিল কলকাতায়। এটা হচ্ছে কলকাতার তিনশো বছর পূর্তি উপলক্ষে আন্তর্জাতিক সেমিনার। আমি তখন বুয়েটে পড়ি, থার্ড ইয়ারের স্টুডেন্ট, এবং ওই স্টুডেন্ট ডেলিগেট হিসাবে কলকাতায় আমার প্রথম যাওয়া। সেমিনারে তখন আমরা ছাত্র, বড় বড় বক্তারা এই কলকাতা শহরের ইতিহাস নিয়ে কথা বলছেন, মাথার মধ্যে একটু রয়ে গিয়েছিল। সেই কলকাতা তিনশো তিনশো পঁচিশ বছরে, ওই তিনশো বছরের পরে আরও পঁচিশ বছর পরে আমি যখন দেখতে গেলাম, এয়ারপোর্টে নামার পরে দেখি রবীন্দ্রনাথের বড় একটা ছবি, ট্রলি দিয়ে আমার মাল বেরিয়ে আসতেছে, ব্যাকগ্রাউন্ড মিউজিকে দেখি রবীন্দ্রনাথের গান বাজতেছে এয়ারপোর্টে। সন্ধ্যাবেলা গঙ্গার পাড়ে হাঁটাহাঁটি করছি, এখানেও রবীন্দ্রসঙ্গীত। সিটি স্ট্রিটের মধ্যে যে সকল মহামানবদের ছবি আছে লেখা, Calcutta সিটি অব অমুক, সিটি অব অমুক, এখানে সব জায়গায় বড় করে রবীন্দ্রনাথের। আমার মনে হয়েছে কলকাতা কলকাতা এখন আর রবীন্দ্রনাথ ছাড়া কিছু নাই, বাদবাকি যত জৌলুস ছিল কলকাতার সব ও বাঙালিদের কাছে বিলীন হয়ে গেছে। এই
অবাঙালি মানে এখানে কাদের কথা বোঝাচ্ছে?
ও বাঙালি মানে অন্য অঞ্চল, ভারতের অন্য অঞ্চল থেকে আসা ব্যবসায়ী শ্রেণী কলকাতার, মারোয়ারি এবং অন্যান্য সব বিহারি, মারোয়ারি।
বিহারি, মারোয়ারি সবাই আছে, এক একজন এক একটা পেশা এখানে দখল করে নিয়েছে।
এবং আমার যেটা মনে হয়েছে যে এই বাড়িটা যদি না থাকতো, রবীন্দ্রনাথ যদি এই বাড়িতে না আসতেন, তাহলে উনি হয়তো রবীন্দ্রনাথই হতে পারতেন না। তার কারণ হচ্ছে রবীন্দ্রনাথের বয়স যখন তেরো চোদ্দ বছর, তখন তার বড় ভাই জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, উনি জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে ওনার মেজ ভাইয়ের বউয়ের অত্যাচারে, মানে অত্যাচার মানে কি, দুই যা যখন পাশাপাশি থাকে, একজন অনেক গরীয়সী মহিলা থাকে, মানে জ্ঞানদানন্দিনী আর কাদম্বরীর মধ্যে আকাশ পাতাল তফাৎ, সামাজিক, অর্থনৈতিক, প্রজ্ঞা সব দিক থেকেই। রবীন্দ্রনাথের বয়স যখন তেরো, কাদম্বরীর বয়স তখন পনেরো, এবং কাদম্বরী সেই সময় পড়াশোনা করা মানুষ, এবং জ্যোতিরিন্দ্রনাথ থাকতেন তার নাটক, তার পত্রিকা সমালোচনা, মানে উনি একটা পত্রিকা প্রকাশনা করতেন এবং তিনি নাটক নিয়ে ব্যস্ত থাকতেন। এই বাড়িতে একা নিরিবিলি থাকতেন এই দেবর ননদ দুইজন, দেবর ভাবি দুজন। এবং সেই সময় কিন্তু কাদম্বরীর কাছ থেকেই রবীন্দ্রনাথের বেড়ে ওঠা। সেই সময় রবীন্দ্রনাথ ভানু ভানু সিংহ নামে
ভানু সিংহ।
লেখা শুরু করেন।
পদাবলী লেখা শুরু করেন, সন্ধ্যা সঙ্গীতের কবিতা লেখা শুরু করেন। এবং তার যখন সতেরো বছর বয়স তখন তিনি নির্ঝরের স্বপ্নভঙ্গ নামক একটা কবিতা লিখে ফেলেন। এখানে তিনি তিন থেকে সাড়ে তিন বছর সময় ছিলেন, তার যখন এই বিলেত থেকে ফেরত আসার আগ পর্যন্ত। বিলেত চলে যান, এই বাড়ি থেকেই তিনি বিলেত যান। ইংল্যান্ডে যখন চলে গেলেন এই বাড়ি একা হয়ে গেল, কাদম্বরী দেবীরাও এই বাড়ি ছেড়ে অন্য জায়গায় চলে গেলেন। রবীন্দ্রনাথ কয়েক মাস ইংল্যান্ডে থাকলেন, তারপর তিনি ফেরত আসলেন, এসে কিন্তু আর এই বাড়িতে উঠলেন না। রবীন্দ্রনাথের চোদ্দ থেকে সতেরো এই তিন বছর বয়স পর্যন্ত সময় তার তাকে এই বাড়ি, এই পরিবেশ, এই পরিস্থিতি, এই মানুষের সংস্পর্শই আমার মনে হয়েছে যে তাকে রবীন্দ্রনাথ করেছিল। এবং এই বাড়ির জন্যই যদি রবীন্দ্রনাথ হয়ে থাকেন তাহলে এই দশ সদর স্ট্রিটের যে বাড়িটা, এটাই কলকাতাকে আমরা এখন যে রবীন্দ্রনাথের শহর বলছি, সিটি অফ টেগর, তার সূতিকাগার এই বাড়িটা। এটা আমি মতিউর রহমানকে বোঝাতে সক্ষম হই। তারপর তিনি নাম রাখেন বড় করে, কিন্তু ওনার দেয়া নামটাও নিচে দিয়ে রাখেন যে রবীন্দ্রনাথের কলকাতা। এটা থাকলে নাকি বই বিক্রি ভালো হবে। আমি চেয়েছিলাম রবীন্দ্রনাথের কলকাতা মানুষ বই পড়ে জানুক, কলকাতা কিভাবে রবীন্দ্রনাথের শহর, এটা আমি লিখতে চেয়েছি। ওটার জন্য যে ধরেন ষোলোশো নব্বই সালে জব চার্নকের জাহাজ আসে এবং পঞ্চানন কুশারীর উত্তর পূর্বসূরীরাও একই সময়ে কলকাতায় আসে।
পূর্ব কলকাতায়।
এখান থেকে দুই জায়গা থেকে দুইটা স্রোত এসে মিলিত হলো। তারপর পঞ্চানন কুশারীর বংশধরেরা কিভাবে বিস্তৃত হলো, ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিভাবে বিস্তৃত হলো, এটা আলাদা আলাদাভাবে ঘটতে থাকলো আঠারোশো ছাপ্পান্নর আগ পর্যন্ত। আঠারোশো ছাপ্পান্নর কয়েক বছর পরেই রবীন্দ্রনাথের জন্ম হয়ে গেল, ইস্ট ইন্ডিয়া কোম্পানি ক্ষমতা গ্রহণ করে ফেলল। তারপর কিভাবে এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং রবীন্দ্র পরিবার মিলেমিশে এই স্রোতধারার, কলকাতার স্রোতধারা তৈরি করলো এবং কলকাতার শিল্পকলা, স্থাপত্য, চিত্রকলা, সঙ্গীত, খাবার, গ্রন্থ, এই সবগুলোতে কিভাবে রবীন্দ্রনাথ আসলো, সবগুলোতে কোন সময় কলকাতার নাটক, কলকাতার নাটক গড়ে উঠছে, রবীন্দ্রনাথ কিভাবে বেড়ে উঠছেন, প্রত্যেকটা জিনিস রবীন্দ্রনাথের পার্সপেক্টিভ থেকে দেখা। যে কারণে উনি উল্লেখ করেছেন যে এই ঘটনা যখন বলি তখন রবীন্দ্রনাথের বয়স সতেরো, হয়তো আমি লিখছি।
আমি এটা, হ্যাঁ,
এটা এই জন্যই লেখা যে যেহেতু আমি একটা পয়েন্ট অফ ভিউ এখান থেকে ধরে ওর দৃষ্টিকোণ থেকে যতটুকু ওর সীমানার মধ্যে আছে, তার মানে যে এখানে যে যে বাড়িতে আমাদের এই কলকাতা তিনশো বছরের পূর্তি করছে সেটা রবীন্দ্রনাথের নামে এবং তার সামনে রবীন্দ্রনাথের মূর্তি।
আচ্ছা, নষ্ট তো রবীন্দ্রনাথেরই
একটা গল্প।
নষ্টনীড় লিখেছেন উনিশশো পাঁচ সালে, অনেক ম্যাচিউরড বয়সে। ততদিনে কাদম্বরী মৃত, ততদিনে তিনি বাংলাদেশ ছেড়ে চলে গেছেন, শান্তিনিকেতনে বসে আছেন।
জীবনের সকল উত্থান পতন দেখে ফেলেছেন।
সত্যজিৎ রায় চলচ্চিত্র নির্মাণ করেন। সত্যজিৎ আবার চালাকি করে বুঝে ফেলছেন যে এই নষ্টনীড়ের কাহিনী হচ্ছে এই দশ সদর স্ট্রিটের কাহিনী। সত্যজিৎ এটা জানতেন বলেই নষ্টনীড়ের কোথাও সদর স্ট্রিটের নাম লেখা নাই। আমরা যখন চারুলতা দেখি, চারুলতায় দেখি এই এই ওই ওই রাস্তাটাই তিনি দেখাচ্ছেন, ওই উপর তিনতলার জানলা থেকে আপনার কাদম্বরী যা করতো সেটা এখানে।
বাইনোকালার দিয়ে।
মাধবী ছিলেন না নাকি? মাধবী তাই করছেন। ওইখানে একটা বাগান ছিল, যে বাগানটাতে এখন আরেকটা হোটেল হয়ে গেছে, অরিজিনালি বাগান ছিল, সেটা সত্যজিৎ নিয়ে আসছেন। আপনাদের আর কোনো প্রশ্ন আছে?
আমার একটা প্রশ্ন।
জি,
আমি এখনো মানে ক্লিয়ার না, অনেক বই পড়িনি। কাদম্বরীর সাথে রবীন্দ্রনাথের যে সম্পর্কটা, এইটা কিন্তু মানে এখনো ক্লিয়ার না, মানে আমি ক্লিয়ার না।
প্রাসঙ্গিক।
এটা মুভি বা যেখানেই পড়লাম, সেটা কি বন্ধুত্ব সম্পর্ক নাকি ভাবি হিসেবে রেসপেক্ট নাকি মানে প্রেমিকা,
রবীন্দ্রনাথকে পাওয়া গেলে জিজ্ঞেস করা যেত।
মানে এটা ক্লিয়ার না। আমি
এটা এটা রবীন্দ্র রবীন্দ্রনাথ এটা নিজেও ক্লিয়ার করেন নাই।
এটা ওনার পক্ষেও ক্লিয়ার করা সম্ভব।
উনি কখনো তার প্রিয়াকে তার মানসী, তার দেবতা একভাবেই চিন্তা করেছেন। তার সন্ধ্যা সঙ্গীতের যে গানগুলো, সেখানে তার প্রেম এবং পূজা পর্বকে একসাথে মিলিয়ে নিয়েছেন।
না না
এটা মানুষের আবেগও
কাদম্ব কাদম্বরী তো তার থেকে বয়সে বড়।
শোনেন, এক না এক
প্রথম কথা হচ্ছে এই মেয়েদের মধ্যে আপনারা ভালো জানেন, আমার স্ত্রী সহযোগে মেয়েদের ম্যাচিউরিটি ছেলেদের থেকে অনেক বেশি হয়। মানে আমারও অনেক ক্লাসমেট বন্ধুরা, মহিলা বন্ধুরা, ওরা আমাদেরকে তাদের ছোট ভাই ছোট ভাই মনে করতো আর কি। আমাদের যে চার পাঁচ বছরের সিনিয়র যারা, তাদেরকে তারা বন্ধু মনে করতো। তো সেই তুলনায় যদি হয়ে থাকে, রবীন্দ্রনাথের যখন পনেরো বছর বয়স, কাদম্বরীর সতেরো, বুঝতে হবে। এবং সেই সময়, এই সময় না কিন্তু, এই সময়ের মেয়েরা অনেক বোকা, সেই সময় কিন্তু ওই ষোলো সতেরো বছর বয়সে মহিলারা সংসারের গৃহকর্ত্রী হয়ে যেত, পাওয়ার পেয়ে যেত, কারণ তাদের আর্লি বিয়ে হয়ে যেত।
সেই সময়ের কথা চিন্তা করুন, যথেষ্ট বয়স্ক মহিলা
এবং যাদের আর্লি বিয়ে হতো তাদের স্বামীর অবস্থানের সাথে তাদের একই অবস্থান প্যারালাল চলে আসতো,
এবং যথেষ্ট বয়স্ক,
যথেষ্ট বয়স। সো কোনো জমিদার যখন চল্লিশ বছরের জমিদার সতেরো বছরের একটা মেয়েকে বিয়ে করছে, ওই মহিলাও কিন্তু ওই চল্লিশ বছরের জমিদারের সমান রেসপন্সিবিলিটি সে নিয়ে যাচ্ছে।
চল্লিশ বছরের রেসপন্সিবিলিটি নিয়ে আগাচ্ছে।
সেই তুলনায় রবীন্দ্র মানে কাদম্বরী অনেক ম্যাচিউর ছিল। তার দীক্ষাগুরু হিসাবে, প্রথম দীক্ষাগুরু হিসাবে রবীন্দ্রনাথকে সে পেয়েছিল। এবং রবীন্দ্রনাথ যেহেতু খুব ট্যালেন্টেড ছিল, তার ট্যালেন্টকে অ্যাপ্রিসিয়েট করতো কাদম্বরী। বইটা লিখতে।
একমাত্র কাদম্বরী নিয়ে বাঙালি পাঠকের সবচেয়ে বেশি আগ্রহ।
না না, মানে সবচেয়ে মজার বিষয় রবীন্দ্রনাথের
এখানে ক্লিয়ার না তো।
মানে মেয়ে ক্যারেক্টার ভিতরে আমি মনে হয় কাদম্বরীর বাইরে আর কোনো ক্যারেক্টার পাওয়া যাবে না।
এত ট্যালেন্ট, এটা নিয়ে আমাদের আগ্রহ নাই। ওনার ভাইস্তি কি করেছেন আর ভাবি কি করেছেন এই নিয়ে আমাদের বাঙালির
হ্যাঁ
না, ওগুলো ঠিক কাদম্বরীর সাথে
সবচেয়ে আগ্রহ। আরে একটা লোক এক জীবনে কত মানুষের ভালো লাগা খারাপ লাগা থাকতে পারে, ওইটা নিয়ে আমাদের এত আগ্রহ।
হ্যাঁ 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 হ্যাঁ
বইটার মধ্যে অনেকগুলো টেস্ট আছে,
তবে দেখছে কলকাতায়
হুম হুম।
যে ভ্রমণের পাশাপাশি আপনি হিস্ট্রি পাচ্ছেন, যেভাবে আপনি বলছেন যে পুরো জায়গাটাকে কিভাবে কলকাতায় রবীন্দ্রনাথকে দিয়ে আপনি একত্র করেছেন,
সবই আছে।
কিন্তু আসলে রবীন্দ্রনাথকে জানে বা বুঝে শান্তিনিকেতন দিয়ে।
হ্যাঁ,
কলকাতা দিয়ে,
কলকাতার
না,
কলকাতা জোড়াসাঁকো,
সাথে রবীন্দ্রনাথের যে মানে
এটা এটা নাই, মানে আমরা
জোড়াসাঁকো,
একান্ত
যার যার
যারা পড়ি নাই,
যেই, হ্যাঁ,
কমও পড়া আছে
হ্যাঁ, যাদের
জোড়াসাঁকো।
এবং
ছিলেন
রবীন্দ্রনাথ ওয়াজ ডিফারেন্ট.
হ্যাঁ
দেবেন্দ্রনাথ ডিফারেন্ট ছিলেন একদম, এবং দেবেন্দ্রনাথ ডিফারেন্ট
সে ব্যবসায়ী ছিল।
না না, সেই জন্যই তো রবীন্দ্রনাথ হয়েছে, সেই
থাকার কারণে জমিদারি টমিদারি লাটে উঠে।
সব, হ্যাঁ।
জন্যই তো রবীন্দ্রনাথ এসছে, নাহলে অসম্ভব।
আবার রবীন্দ্রনাথের বাবা দ্বারকানাথ কিন্তু আবার ঠিক আলাদা আরেকটা ক্যারেক্টার।
শোনা যেত না হিমালয়ের ওখান থেকে, সে তো অন্য লাইনে চলে গেছে।
দেবেন্দ্রনাথ আলাদা।
হ্যাঁ, আজকের পাঠ পর্যালোচনা শেষে আমার একটাই এক লাইনের মন্তব্য হচ্ছে, মানে ইতিহাস বা ভ্রমণ যেটাই বলেন বা অন্য কিছু বলেন, বইটা খুব চমৎকার।
ফোন লাগায় পুরোটাই শোনা যায় গান বাজলে।
আর যারাই কলকাতায় যায় নাই, যাবে এরকম চিন্তা করছে, তারা এই বইটা পড়ে তারপরে কলকাতায় যাওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ, আপনি যখন বলছিলেন আমি ভাবছি এই জিনিসটা
প্লাজা,
তাদের এই
যাব।
আমি কিন্তু আমি আমি সারপ্রাইজলি আমি দুই তিনটা দুই তিনটা তিনজন লোক আমাকে
বইটা পড়ে তারপরে কলকাতায় যাওয়া উচিত। হ্যাঁ।
আমি অনেক থাকছি,
সারপ্রাইজ ভালোবাসা, মানে কলকাতার সদর স্ট্রিটে আমার এই বইটা সামনে রেখে ওই বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়ে ছবি তুলে আমার কাছে পাঠাইছে।
চিন্তা।
তখন আমার মনে হয়েছে এই বই লিখতে যে আমার তিন চার বছর সময় যে পরিশ্রম করছি সার্থক।